হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা কিছু ভৌগোলিক উপনামের কথা জানব। যেমন পোপের শহর ভ্যাটিকান সিটি, প্রাচীরের দেশ চীন, প্রাচ্যের গ্রেট ব্রিটেন জাপান, বাজারের শহর কায়রো, বাতাসের শহর শিকাগো, জাপানের ম্যানচেস্টার ওসাকা, চলচ্চিত্রের শহর হলিউড, পবিত্র ভূমি জেরুজালেম, উত্তরের নগরী হেমারফেস্ট নরওয়ে, দক্ষিণের নগরী চিলির পুয়ের্টো, উইলিয়াম সন্ন্যাসীর রাজ্য কোরিয়া, চিরবসন্তের শহর কিটো, চীনের পাত্র কিউবা, চিনির পাত্র কিউবা। তো এইগুলোই ছিল আজকে। ভালো থেকো সবাই।